আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আজকে আর একটা ষাট ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার ডয়েডো ব্যাটারির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে এই ডয়েডো ব্যাটারির দাম সহ বিস্তারিত জানাবো, কিভাবে নিতে পারবেন সেটাও বলবো। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি, শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছেন এই, এই ডয়েডো ব্যাটারিটা, এটা হচ্ছে ডিসপ্লে। আমরা ডিসপ্লে অন করে আপনাদেরকে দেখাবো। তো এখানে লেখা রয়েছে বস ডয়েডো বস কোয়ালিটি। তো এটা কত ভোল্ট কত এম্পিয়ার এটা কিন্তু স্পষ্টভাবে লেখা রয়েছে, চৌষট্টি পয়েন্ট ফোর ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার। এরপরে আবার চৌষট্টি পয়েন্ট ফোর ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, নয় হাজার ছয়শো ষাট ওয়াট, তেহাত্তর কেজি প্লাস মাইনাস। এটা হচ্ছে আপনার ব্যাটারিটা লম্বা এবং হাইট কতটুকু, ছয়শো তিরাশি ইন্টু তিনশো নয় ইন্টু দুইশো বাহান্ন এম এম, দুই হাজার পঁচিশ সাল তিন মাস, এটা হচ্ছে ডেট। যাই হোক দর্শক মন্ডলী, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে গ্যারান্টি কার্ডটা। এই ব্যাটারি দুই বছর গ্যারান্টি পাচ্ছেন আর চার্জার পাবেন এক বছরের গ্যারান্টি। তা আমরা সারা দেশে আপনারা কিভাবে নেবেন সেটা আপনাদেরকে যদি বলি, সারা দেশে নেওয়ার সিস্টেম হচ্ছে আপনাদেরকে কুরিয়ার খরচটা আগে পাঠাতে হবে। তো আমরা সুন্দরবন, করতোয়া বা বিভিন্ন কুরিয়ারে আপনাদেরকে পাঠিয়ে দেব। আপনারা কুরিয়ারে চেক করে নিয়ে এরপরে বাকি টাকা দিয়ে রিসিভ করে নেবেন। তো এখন আমরা আপনাদেরকে ডিসপ্লেটা দেখানোর চেষ্টা করছি। তো ডিসপ্লেটাতে জ্যাকটা এভাবে লাগিয়ে নেবেন, এরপরে ডিসপ্লেটা এখানে চাপ দিলে কিন্তু অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লেটা অন হয়ে গেছে। এখানে আমাদের ভোল্টেজ শো করছে পঁয়ষট্টি পয়েন্ট নাইন ভোল্ট এবং এম্পিয়ার জিরো জিরো। যেহেতু এখানে এম্পিয়ার যখন চার্জ করবেন তখন কিন্তু শো করবে কত এম্পিয়ারে চার্জ হচ্ছে, যখন ডিসচার্জ করবেন তখন আপনার শো করবে কত এম্পিয়ার ডিসচার্জ হচ্ছে। এরপরে এটা টেম্পারেচার দেখতে পাচ্ছেন, এটা আপনার উনত্রিশ পয়েন্ট থ্রি তিন ডিগ্রি সেলসিয়াস। এটা যত গরম হবে তত টেম্পারেচার বেড়ে যাবে। অতিরিক্ত টেম্পারেচার বেড়ে গেলে ব্যাটারি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখানে দুর্ঘটনা হওয়ার কোনো সম্ভাবনা নাই বা চান্স নেই। আর এটা হচ্ছে আপনার চুয়ান্ন পার্সেন্ট ব্যাটারিতে এখন পর্যন্ত চার্জ রয়েছে। দর্শক মণ্ডলী, ভিডিওটি লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে দামটা বলে নিই। তো এই ব্যাটারিটি আপনারা নিতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ষাট ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, ডয়েডো কোম্পানির ব্যাটারি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি শেষ করছি। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।